হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি একশোটি পদে মিনিস্টার গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে মিনিস্টার গ্রুপে পদের নাম দেওয়া রয়েছে শোরুম ম্যানেজার। এই আবেদনটি শেষ হবে একুশ জুন দু হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে পদসংখ্যা একশো জন, বেতন প্রদান করা হবে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে তিরিশ থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে diploma in engineering, electrical and electronics engineering অথবা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে সুন্দরভাবে করতে পারেন অথবা এই যেখানে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়েও ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।